হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এই যে আজকে নিচে গেছিলাম ময়লা ফেলাইতে, তখন দেখি আমাদের বাড়িয়ালি তাদের একটা মাত্র গাছ, লাউ গাছ, সেই লাউ গাছ থেকে লাউ পাতা তুলতেছে। সেইখান থেকে আবার আমাদের সবাইকে ভাগ ভাগ করে একটু একটু করে এতটুক করে সবাইকে দিল, উনিও নিল। আল্লাহর কি রহমত, তাই না? একটা গাছে থেকে কতগুলো পাতা আমাকে দিয়েছে, আরও দুইজনকে দিয়েছে, আবার উনি নিয়েছেন। একটা পাতা থেকে তিনজন রে দিল, আমাকে দুই তিনজন রে দিছে, আবার উনিও নিছে, মানে চারজন। তাহলে একটা গাছে থেকে কতরি, আমি আশ্চর্য হয়ে গেছি কাজে কেমনে। তারপরও কিন্তু এখানে দুইজন মানুষ অনায়াসে খাওয়া যাবে, এইখানে এই শাক দিয়া দুইজন মানুষ অনায়াসে খাওয়া যাবে এরকম। তো এরকম এতটুকু এতটুকু করে আরো দুইজন রে দিছে, আবার উনিও নিছে, মানে মোট চারজন একটা গাছে থেকে কেমনে, মানে <coughs> ওই যে নিচে যে গাছগুলা সেই গাছে থেকে। তা আমার কাছে ভালোই লাগছে। আর শাকগুলো এত সফট, মানে এগুলো তো সার ছাড়া হইছে, আর এই যে কি জানি কয় পাতাগুলো খুব নরম, মানে পাতাগুলো তোলার সাথে সাথে এরকম নেতায় গেছে, এই যে এরকম নেতায় গেছে পাতাগুলো, মানে একদম যে ইয়া কচি পাতা একেবারে। এই যে মানে সার না দেওয়ার কারণে এই যে দেখেন, মানে ডোগাগুলাও এই যে আগাগুলাও একদম নেতায় গেছে। আর ততটা কিন্তু মোটা হয় নাই, কারণ যে সার ছাড়া হয়েছে যে, কিন্তু এমনিতে এত হইছে, মানে মাশাল্লাহ, আল্লাহর নেয়ামত। তো এই যে একটুকে কাটতেছিলাম, দুইটা পাতা কেবলই কাটছি, তো তখনই মনে হইলো যে একটু ভিডিও করে রাখি, তো আর যে মানে সেই জন্য আর কি ভিডিওটা করা। তো লাউ মানে শাক জিনিস তো সবাই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। এই যে দেখেন পাতাগুলা, শাক জিনিস সবাই পছন্দ করে, এমন কোনো মানুষ নাই যে এ শাক পছন্দ করে না। কারণ শাক জিনিসটা এমন যে তিন বেলা দিলে তিন বেলাই খান যাব। আর শাক জিনিস আমি আগে থেকে অনেক পছন্দ করি। তো তারপরে উনি দিতেছিল, আমার অনেক খারাপ লাগতেছিল যে একটু উনি মানে শাক তুলছে ওই একটু ওনার জন্যে। তো তখন আবার মানে এক নিচেরই একটা মহিলা আবার বলল যে ইয়ে করেন, তা আমি আবার বলছি দাওয়াত দিয়েন তাইলে। তো তারপরে আর কি দিয়ে দিল। এই তো আমি নিতে চাইলাম না, পরে জোর করে দিল, বললো যে আরও আছে গাছে, কাইটা নিয়ে আসি। পরে দেখলাম যে না আসলে আছে গাছে, তারপরে ভাবলাম যে তাহলে নেই, পরে আর কি নিলাম। উনিও আরও অনেকগুলা কাটলো পরে কাইটা, তারপরে আরও একজন রে দিল, আমাকে দুজন রে তো দিলই, পরে আরও একজন রে দিল, আবার উনিও ছিল।
তো যাই হোক, এক হাত দিয়ে তো আর শাক ছিঁড়া যাইব না, তো আমি দুই হাত দিয়ে এখন শাক ছিঁড়বো। আর ফোন রাখার মতো তো কোনো জায়গা নাই। এখন আমি শাকগুলা বাইসা কুইটা নেই, ওইটা ওইটা রান্না করি। আর এখন 12টা বাজে গেছে গা, রমজান মাস, ইয়ে করা লাগবো, কি কয়, রান্না বান্নাও করা লাগবো। ইফতার বানাইতে বানাইতে তো সব সময় চলে যায় আর কি। তো দেখি এখন কি করি। পাতাগুলো অনেক সুন্দর, একেবারে সফট। আসলে গাছের জিনিস যদি মানে কাউরে দেয় না, দিয়া খাইলে আসলেই মানে উনিও কইতাছিল আর কি, বাড়িয়ালিও, যে দিয়া খাইলে কম পড়ে না, আরো বেশি হয়। তো আসলে দেখলাম যে দিয়া খাইলে কম পড়ে না, বেশি হয়, মানে আল্লাহ বরকত দেয়, আসলেই বরকত দিছে। তাই আমি আশ্চর্য হয়ে গেছি, এই একটা গাছে থেকে এত, মানে একটা গাছই, ওই গাছে থেকে এতগুলা পাতা ছিঁড়া হইলো, একটু একটু কইরা ছিঁড়তে ছিঁড়তে অনেকগুলা হয়ে গেল গা, চারজনের ঘরে হয়ে গেল শাক। সো এই যে এগুলো শাকগুলো এখন বাছমু, তারপরে কাজ টাজ করবো, সারাদিনের অনেক কাজ থাকে। জিনিস দেখেন, এই যে প্রত্যেকটা পাতাই কিন্তু একেবারে দেখেন কত সুন্দর, তাই না? এই যে প্রত্যেকটা পাতাই, একটা পাতার মধ্যেও মানে পোকা খায় নাই গে। আসলে অর্গানিক জিনিসের ই আলাদা, মানে এই শাকের মধ্যে কোনো সার নাই, কোনো কীটনাশক নাই, কিচ্ছু নাই। তাতে দেখেন শাকগুলা একবারে কত সুন্দর, মানে একটা পোকাও ধরে নাই, কিচ্ছুও ধরে নাই। আর শাকগুলাও দেখেন একবারে নরম নরম, তো সেই প্রথম থেকেই বুঝতে পারতেছেন। আর প্রত্যেকটা পাতার মধ্যে, একটা পাতার মধ্যেও কোনো পোকা টোকা খাওয়া নাই। এই যে দেখেন একটা পাতার মধ্যে পোকা খাওয়া নাই কে, সেটাই দেখতাছি আমি। মানে আসলে অর্গানিক জিনিস সবসময়ই ভালো, তাই না? সো থাক, আর কিছু না বলি। শাকগুলো আমার দেখে অনেক ভালো লাগছিল, তাই ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো আর ভিডিও ভিডিও দেইও না আমি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাইন। আজকে চলে যাই।